শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নক্ষত্র অ্যাস্ট্রোলজিতে আপনাকে স্বাগতম। আমি অ্যাস্ট্রোলজার অনিমেষ দত্ত। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি টিপে রাখুন। আপনার নোটিফিকেশানটা নতুন ভিডিও ছাড়লে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো মে মাসে কাদের জীবনে আরও উন্নতি হতে চলেছে। মে মাসে জীবনে উন্নতি আসতে চলেছে তিন রাশির, কারণ মে মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। মেষ রাশি বা লগ্নতে বুধ ও শুক্র মিলিত হয়ে এই রাজযোগ তৈরি করবে। এই রাজযোগ মেষ রাশি বা লগ্নতেই তৈরি হচ্ছে। এই রাজযোগের ফলে কি হতে পারে? এই রাজযোগের ফলে কি হতে পারে জেনে রাখুন। এই সময় তিন রাশির জাতক জাতিকাদের ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। শুনতে হলে আমার পুরো ভিডিওটা দেখুন। এই সময় তিন রাশির জাতক জাতিকাদের ধনসম্পত্তি বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে, ব্যক্তিগত জীবনও ভালো থাকবে। তাহলে কবে হচ্ছে এই রাজযোগ? এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কবে তৈরি হতে চলেছে? 25শে এপ্রিল মেষ রাশিতে শুক্র প্রবেশ করেছে আর 10ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। এই শুক্র ও বুধের জুটিতে গড়ে উঠবে লক্ষ্মী নারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগ তিন রাশির জন্য খুবই উপকারী। এবার জেনে নেওয়া যাক কোন কোন রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জীবনে শুভ প্রভাব বিস্তার করবে, তাদের জীবন আরও ভালো হয়ে উঠবে। প্রথমেই বলি মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য।
মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের নিজের ঘরে এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। এর ফলে মেষ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের উন্নতির জন্য নতুন কোনো পদক্ষেপ আপনারা নিতে পারেন। আপনাদের নিজের উন্নতির জন্য নতুন কিছু পদক্ষেপ, যে এর থেকে ইনকাম হবে সেরকম কোনো পদক্ষেপ নিতে পারেন। ব্যবসায় লগ্নি বৃদ্ধির বিষয়ে চিন্তাভাবনা করতে পারেন। স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো হবে। অবিবাহিত জাতক জাতিকাদের বিয়ের প্রস্তাব আসতে পারে। এবার চলে যাচ্ছি পরের রাশিতে বা লগ্নতে। পরের রাশি বা লগ্নের জাতক জাতিকা হচ্ছে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকা। লক্ষ্মীনারায়ণ যোগ মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অসাধারণ হারে আয় বৃদ্ধি হতে পারে। আয় বৃদ্ধির জন্য নতুন নতুন সুযোগ আসতে পারে। স্বামী ও স্ত্রীর সম্পর্ক আরও মজবুত হবে। লটারিতেও ধন প্রাপ্তি হতে পারে। এই লক্ষ্মীনারায়ণ যোগে মিথুন রাশি ও লগ্নের মানুষজন মানে জাতক ও জাতিকারা রাশি ও লগ্নের উপকৃত হবেন। এরপরে চলে আসি আমি কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য। লক্ষ্মীনারায়ণ যোগ কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দশম ঘরে এই যোগ গঠিত হয়েছে। এর ফলে এই রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কাজের দিকে ও ব্যবসার দিকে ভালো উন্নতি প্রদান করবে। আর্থিক পরিস্থিতি ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে। বেকার যুবক ও যুবতীরা নতুন চাকরি পেতে পারেন। ওভারঅল কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ। আমি আমার ভিডিওতে প্রতিটা ভিডিওতেই একটা কথা বলে থাকি, কথাটা মনে রাখবেন। শুভ গ্রহ শুভ স্থানে শুভ ফল দেয়, আর অশুভ গ্রহ বা নিচস্থ গ্রহ আপনাকে শুভ ফল প্রদান করবে না। যদি আপনার নিজের রাশি লগ্ন বা জন্মকালীন জন্ম চার্ট যদি বানানো না থাকে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।